আজকের ভিডিওতে যা থাকছে সেটা হচ্ছে বাংলাদেশ Vfs গ্লোবালের নতুন নিয়মে কিভাবে আপনি ঘরে বসেই আপনি আপনার কাঙ্ক্ষিত সিরিয়ালটি বুক করতে পারবেন, এই নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল প্রসেসটা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাসের কাছে কিংবা দূরের, ইতালি কিংবা ইতালির বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি টিকটক, ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছে আমি ফাইসাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ পুরো Video জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল প্রসেসটা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। মূল Video যাওয়ার পূর্বে যে সকল বন্ধুগণ আমার ভিডিওটি নতুন দেখতেছেন আশা করি লাইক এবং শেয়ার দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি পেজে নতুন এসে থাকেন আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না। সেই যাই হোক বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতেছেন এখন আমার মোবাইল স্ক্রিন। এর জন্য এই কাজটি করতে হলে আপনাকে আপনার পছন্দের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এই ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর আপনাকে এখানে লিখতে হবে Vfs Global Dhaka Bangladesh. যেহেতু এখানে লেখা আছে আমি আর লিখব না, আমি এখন এই লেখার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। আপনারা একটু নিচের দিকে আসবেন, তারপর দেখুন লেখা আছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। আপনারা এই লেখার উপরে ক্লিক করুন। বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এই লেখার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের আরেকটি ইন্টারফেস শো হবে, দেখতেছেন আপনারা এখন। তারপর দেখুন লেখা আছে ওয়েব ফর্ম, আপনারা এই ওয়েব ফর্ম উপরে ক্লিক করুন। যখন আপনি ওই ওয়েব ফর্মের লেখার উপর ক্লিক করবেন তখন আপনার সামনে এ ধরনের আরও একটি ইন্টারফেস শো হবে, অর্থাৎ আপনি এ ধরনের একটি পেজ দেখতে পারবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই পর্যায়ে এসে এখানে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি যখনই সিরিয়াল নিতে যাবেন তার আগে আপনাকে কিন্তু Vfs গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে ওখানে নিবন্ধন করতে হবে। মনে রাখবেন বন্ধুগণ, আপনি ওখানে যে ইমেল অ্যাড্রেস দিয়ে নিবন্ধন করেছেন ওই ইমেল অ্যাড্রেসে একটি ওটিপি নাম্বার যাবে। এখানে আপনি আপনার সেই ইমেল অ্যাড্রেসটি লিখে দিবেন যে ইমেল অ্যাড্রেসটি আপনি ওখানে দিয়েছেন নিবন্ধন করার সময়। তার পরবর্তী সময় আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। যখনই বন্ধুগণ ভেরিফাইতে ক্লিক করবেন তার পরবর্তী সময় আপনার ওই নির্দিষ্ট ইমেলে আপনার একটি ওটিপি নাম্বার যাবে। প্রিয় বন্ধুগণ, আমি যেহেতু Vfs গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে আগে নিবন্ধন করে রেখেছি আমার নির্দিষ্ট ইমেল দিয়ে, সেহেতু আমি এখন এখানে আমার সেই ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিব।
তারপর আমি ভেরিফাই অপশানে ক্লিক করব। ভেরিফাই অপশানে ক্লিক করার পরে আপনার সামনে আরও এ ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে বন্ধুগণ আপনি দেখুন লেখা আছে এন্টার ক্যাপশান। আপনি এই এন্টার ক্যাপশানে যাইয়া
বন্ধুগণ, এখানে আপনি মূলত ক্যাপশনটা পূরণ করতে হবে। এখানে দেখতেছেন আপনারা নিশ্চয় লেখা আছে 6BK9HJ। আপনার সামনে কিন্তু আরও অন্য কিছু আসতে পারে, যেটা আসুক না কেন আপনি এখানে ওই লেখাটা লিখবেন।
মনে রাখবেন বন্ধুগণ, আমার ক্ষেত্রে এই লেখাটি আসছে, আপনাদের ক্ষেত্রে অন্য লেখা আসবে বা ভিন্ন লেখা আসবে। যে লেখা আসুক না কেন আপনারা ওই লেখাটি এখানে ক্যাপশান অপশানে গিয়ে যাইয়া লিখে দিবেন। তারপরে দেখুন লেখা আছে গেট ওয়ান টাইম পাসওয়ার্ড, এই লেখার উপরে ক্লিক করুন। যখনই আপনি এই লেখার উপরে ক্লিক করবেন তখন আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস শো হবে এই ধরনের। তার মানে হচ্ছে বন্ধুগণ, আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে আপনার একটি ওটিপি নাম্বার গেছে, অর্থাৎ একটা পাসওয়ার্ড গেছে। আপনি আপনার ইমেল অ্যাড্রেস থেকে সেই পাসওয়ার্ডটি এনে এখানে লিখে দিবেন। এই যে দেখুন বন্ধুগণ, Vfs Global কর্তৃপক্ষ আমার জিমেইলে ওনারা এই ওটিপি নাম্বারটা দিয়েছেন। আপনাদের ক্ষেত্রে এই ধরনের একটি নাম্বার আসবে, আর আপনারা এই নাম্বারটি ওই অপশানে গিয়ে লিখে দিবেন। তো আমি এখন আমার সেই ওটিপি নাম্বারটা এখানে বসিয়ে দিব এবং লেখার পরে ওয়ান টাইম পাসওয়ার্ড যে লেখা দেখতেছেন কমলা কালারে, এই লেখার উপরে ক্লিক করব। এরপর প্রিয় বন্ধুগণ, আপনার সামনে আরও একটি এ ধরনের পেজ শো হবে, যেমনটি দেখতেছেন আপনারা। দেখুন লেখা আছে অ্যাপ্লিকেশান ডিটেলস। তারপরে দেখুন ফলো করুন, লেখা আছে সিলেক্ট the category employment. আপনি এখানে কিছু করার দরকার নাই, এভাবে রেখে দিবেন। তারপরে দেখুন লেখা আছে নাম্বার অফ অ্যাপ্লিকেশানস, অর্থাৎ এখানে আপনি যদি একজন হয়ে থাকেন তাহলে এখানে এক লিখবেন, দুজন হলে দুই লিখবেন, সাধারণত আপনি একই লিখবেন এখানে। তারপর দেখুন লেখা আছে সিলেক্ট the reason, Bangladesh লিখে দিবেন এখানে। তারপরে দেখুন লেখা আছে সিলেক্ট the city, অর্থাৎ আপনি এখানে কোথা থেকে সিরিয়াল নেবেন, ঢাকা, চট্টগ্রাম না সিলেট থেকে নেবেন, আপনি ওই শহরটা এখানে সিলেক্ট করে দিবেন বন্ধুগণ। এরপরে আপনারা একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে ডিটেলস দেওয়া আছে, first name, last name, date of birth, issue date, অর্থাৎ আপনার nulla osta issue date, nulla osta number, passport number, email ID, আপনার মোবাইল নাম্বার, সব কিছু দিয়ে এখানে আপনি এই পেজটা ফিল আপ করবেন।
যখনই বন্ধুগণ সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, তারপর দেখুন লেখা আছে আপলোড নুল্লা অবস্থা, এখানে ক্লিক করলে আপনি আপনার নুল্লা অবস্থাটা আপলোড করে দিবেন। এবং কি তারপর দেখুন লেখা আছে আপলোড পাসপোর্ট, আপনি আপনার পাসপোর্টের ফটোকপিটা এখানে আপলোড করে দিবেন। আপনাকে যেহেতু এখানে নুল্লা অবস্থার এবং কি পাসপোর্টের কপি আপনাকে এখানে আপলোড করতে হবে, সেহেতু আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা প্রথমেই আপনাদের নুল্লা অবস্থা এবং পাসপোর্টের কপিটা আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে যে গ্যালারি অপশান আছে ওখানে রেখে দিবেন, বা ফাইল যে অপশানটাই আছে ওখানে রেখে দিবেন। পরবর্তী সময় আপনারা এখানে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে দেখতেছেন নিশ্চয়ই এখানে ক্যামেরা অপশান শো হইতেছে। আপনারা এখান থেকে ফাইল থেকে অথবা মোবাইল থেকে আপনারা এখানে আনি আপলোড করে দিবেন। বন্ধুগণ, যখন আপনার নুল্লা অবস্থা এবং পাসপোর্টের কপি যখন আপলোড হয়ে যাবে তখন আপনি পরবর্তীতে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আর যখনই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন তখন আপনার সামনে আরও একটি নতুন পেজ আসবে। সেই পৃষ্ঠাতে বা পেজে আপনার সব কিছু দেওয়া থাকবে। যদি কোনো কিছু ভুল করে থাকেন তাহলে আবার ব্যাকে এসে ভুলটাকে ঠিক করে পুনরায় কন্টিনিউ করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এখানে আপনি যে ডিটেলসগুলো দিয়েছেন সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন এবং কি এভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত সিরিয়ালটি বুক করতে পারবেন। আর যখনই বন্ধুগণ আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন তার পরবর্তী সময় আপনার দেওয়া মেইলে একটি মেইল আসবে, অর্থাৎ ওখানে আপনার সিরিয়াল সম্পর্কিত একটি মেইল আসবে। আর আপনি পরবর্তীতে ওই মেইলটি সংরক্ষণ করবেন এবং আপনার নির্দিষ্ট সিরিয়াল ডেটে ওই পেজটি প্রিন্ট আউট করে নিয়ে আসবেন।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা যারা আমার কাছে প্রশ্ন রেখেছেন বা প্রশ্ন করেছেন, আপনাদের প্রশ্নের উত্তর দিতে গিয়েই মূলত ভিডিওটি করা। আশা করি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন এবং কি পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আমি এও আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ। আপনি ভালো থাকুন এবং আপনার কাছে লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দলোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।